Thank <laughs> you. খোয়াই নদী স্থিত চাকমাঘাটে বাঁধির পর বাঁধানুর সিঁড়ি থেকে পরে মর্মান্তিক মৃত্যু হয় এক ব্যক্তি মৃত ব্যক্তির নাম নেপাল দেবনাথ বয়স আটচল্লিশ ঘটনা শুক্রবার গভীরা চাকমা চাকমাঘাট এলাকায় পরিবারের লোকজনদের বক্তব্য অনুযায়ী খবরে প্রকাশ মৃত নেপাল দেবনাথ সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকত শুক্রবার রাতে ওনাকে নেপাল দেবনাথ নেশাগ্রস্ত অবস্থায় চাকমাঘাট এলাকায় ঘোরাঘুরি করছিল স্থানীয় লোকজনদের প্রাথমিক ধারণা হয়তো অতিরিক্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকার ফলে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় নেপাল দেবনাথ আর এতেই মর্মান্তিকভাবে মৃত্যু হয় নেপাল এলাকার লোকজন তৎক্ষণাৎ ঘটনার খবর পাঠে তেলিয়ামগ্নি নির্বাচকের অগ্নি নির্বাক দপ্তরের নেপাল দেবনাথের দেহ উদ্ধার করে নিয়ে আসে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক নেপাল দেবনাথকে মৃত বলে ঘোষণা করে দেয় পরবর্তীতে শনিবার দুপুরে পুলিশের উপস্থিতিতে নেপাল রেবনাথে মৃতদেহ ময়না তদন্ত করা হয় আমরা মহকুমা হাসপাতালে মর্গে শুক্রবার রাতের এই ঘটনার জেরে গোটা চাকমাঘাট সহ এর আশপাশ এলাকায় ব্যাপক বিরাজ করছে আমি তেলেমারা বাড়িতে আছি আমরা চাকমারা বাড়ি আছে আমার ভাই আছে বড় ভাই আছে জড়তো ভাই আছে আমরা ফ্যামিলি সবাই চাকমারটি থাকে আমি একলা তেলেমারি থাকি এবার পরে আমি এগারোটা সাড়ে এগারোটার দিকে চাকমার থেকে আমার ফোন হয়েছে যে আমার নাকি বড় ভাই জড়তো ভাই মারা গেছে তুমি আমি আমি যাইতে যাইতে দশ মিনিট সময় নিছে তাহলে তারা কইছে যে ফায়ার সার্ভিস নিয়ে আই পড়তেছে তাহলে তুমি তেলিয়াম তেলিমরা এখানে আইস হসপিটাল আইছি আইসি কীভাবে মানে মারা গেছে সবাই যেটা কইতাছে আর কি যে এ নাকি কি আসলো আমি সব সময় অনেক সময় মনে খাইছে এই চাকম নদীর নিচে এই যে সিঁড়ি আছে না সিঁড়ির এখানে পড়ে আছে ভাই করে করে ওই নাম কি আপনার ভাইয়ের নেপাল বয়স বয়স এরকম ওই আটচল্লিশ এরকম বউ বাচ্চা আছে নিশ্চয় আছে এক ছেলে এক মেয়ে ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে The DD Port News Chicago 24